হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ভালোবাসার খুনছুটিতে আমি প্রিয়াঙ্কা ভালোবাসার খুনছুটিতে তোমাদের সবাইকে জানাই একটা ওয়াম ওয়েলকাম কেমন আছো তোমরা সবাই আজ আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি চিকেন শিক কাবাব তো চলো এটা কীভাবে বানালাম দেখে নিই আমি এখানে ফার্স্টে চিকেন নিয়ে নিয়েছি চিকেনের মধ্যে পরিমাণ মতো নুন অর্ধেকটা পাতিলেবুর রস গোলমরিচ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কাবাব মশলা আদা রসুন পেস্ট দিয়ে দেব এরপর আমি এখানে অলিভ অয়েল মাস্টার্ড অয়েল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো তোমরা চাইলে আরো বেশিক্ষণ রাখতে পারো আমার কাছে টাইম ছিল না আমি তাই রাখতে পারিনি দেখো পনেরো মিনিট পর ফিরে এলাম এখানে আমি শিখ নিয়ে নিয়েছি এবার আমি শীতের মধ্যে এখানে একটা একটা করে চিকেন ভরে দেব এইভাবে সমস্ত শিখ আমি চিকেনগুলো ভরে দেবো দেখো

তো দেখো আমার এখানে সবগুলো হয়ে গেছে দেখো আমার এখানে পুরোটা রেডি হয়ে গেছে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও টাটা